আসসালামু আলাইকুম সবাই, ভিশন শোরুমে চলে আসলাম। তো ভাইকে দেখতেই পাচ্ছেন, ভাই ভিশন শোরুমেই থাকে। আর ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু ডিসক্রিপশনে পাবেন। তো আজকে এটা সম্পর্কে একটু ভাইয়ের কাছ থেকে জানবো। তো ভাই এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন যে ভিডিওটা দেখতেছেন। আমি ভিশন এম্পোরিয়ামের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আমাদের এটা হচ্ছে যেটা আজকে নিয়ে আসলাম, এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন রোটেসারি। এটা নিয়ে আসলাম এখানে। এটা আপনার ফিচার সম্পর্কে আপনি এটা এ টু জেড সবই করা যাবে। যেমন খাবার রান্না থেকে শুরু করে খাবার রান্না করা যাবে, খাবার গরম করা যাবে, এ টু জেড এটা করতে পারবেন। মানে একটার সাথে আর একটা, একের সাথে আর এক প্লাস, ঠিক আছে। যেটা আমাদের এটা হচ্ছে আঠারো মাসের ওয়ারেন্টি আছে এবং সার্ভিসটা হচ্ছে সবসময় আছে এবং যতদিন এই প্রোডাক্টটা থাকবে ততদিন এই সার্ভিসটা আমাদের ফ্রি আছে। আঠারো মাসের পরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির যে পার্টস যাবে পার্টসটা আপনাদের দিতে হবে এবং যে টেকনিশিয়ান যে একটা ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর আঠারো মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে এটা কোম্পানি দেখবে।
আর আঠারো মাসের মধ্যে হইলে কোম্পানি
আর আমাদের এগুলো হচ্ছে ভিতরে জায়গাটা একটু দেখান, যেমন এই একটা এর সাথে পাবেন আপনি ওভেনের সাথে যেটা থাকবে একদম গ্লাসের অনেক মোটা ওভেন প্রুফ, এইটা একটা প্লেট পাবেন। তারপর হচ্ছে এর সাথে একটা চাকা সিস্টেম আছে যার মাধ্যমে ঘুরবে, এগুলো তো থাকবেই। প্লাস এর সাথে আর একটা এক্সট্রা যেটা এগুলো পাবেন সেগুলো হচ্ছে গ্রিল করার জন্য এর ভিতরে আমাদের রাখা আছে, যেগুলো খুলে এখন দেখাইতে পারতেছি না। একটা নন স্টিকের প্লেট পাবেন, এটা দিয়ে আপনি কেক করতে পারবেন। তার বারবিকিউবের জন্য একটা স্ট্যান্ড পাবেন, প্লাস গ্রিলের জন্য একটা আলাদা যে ঘোরানো সিস্টেমের যে ই করা যায়, ঘুরে ঘুরে যে করা যায়, হ্যাঁ ওইটা পাবেন এর ভিতরে।
মানে ভিতরে ঘুরে
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ওভেনের মধ্যে থাকবে এবং পাবেন।
গ্রিল করা যাবে। আর এটা তো পুরো গরম হলে ফাটবে না,
না, এগুলো হচ্ছে ওভেন প্রুফ, এগুলো গরমে কখনো ফাটবে না, বা যদি হাত থেকে পড়ে যায় ওইভাবে ভাঙার সম্ভাবনা, এগুলো ওভেন প্রুফ তো থ্রি ডি আর গ্লাস, এগুলো ভাঙার সম্ভাবনা খুব কম, ঠিক আছে।
খুব কম। আর এটা তো খুব ওজন, অনেক মোটা ভারী জিনিস, তাও এটা ঘুরাইতে পারে, কোনো সমস্যা নাই।
তার ওজন হ্যাঁ অনেক মোটা, ভারী জিনিস, হ্যাঁ হ্যাঁ
এটার উপরে দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন।
সব কিছু করতে পারবে, হ্যাঁ
আবার এটা তো সহজে বের করা যায়।
হ্যাঁ সহজেই বের করা যাবে,
এটা এটা যদি আপনারা মনে করেন যে এটা ময়লা হয়ে যায়, তাহলে বের করে এটা একবারে ইজি পরিষ্কার করা যাবে, হালকা মোছা দিলেই হবে।
বের করে আপনি পরিষ্কার করা যাবে, হ্যাঁ হালকা মতো।
এটা গ্লাস, ভিতরে কিছু পড়ার ভয় নাই। আপনার এদিকে কান্দা আছে, উঁচা কান্দা।
এবং ভিতরের জায়গাটা ওইটা হচ্ছে ত্রিশ লিটার রোটেসারি ওভেন। আপনি ভিতরের জায়গাটা দেখেন অনেক বড় স্পেস, অনেক বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড়। তো দেখতে পাচ্ছেন
আপনি চাইলে একটা আস্তে একটা গ্রিল মুরগি এটার ভিতরে করা যাবে অনায়াসে।
এখানে কিন্তু আপনার ইটা আছে না,
হ্যাঁ এটা চারো ছাদ থেকে এটা হিটটা, হিটের যে একটা প্রভাব আছে, এটা হচ্ছে চারো দিক থেকে আপনার হিটটা দেবে, যাতে আপনার গ্রিলটা আরো সুন্দর হবে, সুন্দরভাবে করা যাবে।
চারোদিক থেকে হিটটা দেবে, যার কারণে সবকিছু করা সহজ হবে। এবং দেখতেও যে আপনি যদি একটা গ্রিল করেন, কালারটাই একটা অসাধারণ কালার আসবে, ঠিক আছে।
কালারটা অসাধারণ।
এই হচ্ছে।
আর এই গ্লাসটা হচ্ছে অনেক মোটা দেখা যাইতেছে, ডাবল পার্ট,
আর হ্যাঁ, এটাও ওভেন প্রুফ গ্লাস, এই গ্লাসগুলো অনেক মোটা, এগুলো হ্যাঁ দুই পার্ট।
পিছে এক পার্ট সামনে এক পার্ট, না দুই পার্ট, এটা হচ্ছে দুই পার্ট।
এটা হচ্ছে গ্লাস, আর এটা হচ্ছে হালকা প্লাস্টিক আবরণ সিস্টেম দিয়ে রাখছে। এগুলো ফিচার সম্পর্কে এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের সবই হচ্ছে টাচ সিস্টেম।
আর এটা তো এটা তো সব অটো
এটা এটা আপনি যে ফাংশনটা করবেন শুধু অটোমেটিক ওই ফাংশনে চাপ দিবেন, ফাংশনে চাপ দিলে আপনার অটোমেটিক তাপমাত্রাটা নিয়ে নেবে, এখানে আর তাপমাত্রা সিলেক্ট করতে হবে না আপনার।
টাচ। হ্যাঁ হ্যাঁ
এবং আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় খাবারটা আমি একটু গরম করব, সেক্ষেত্রে এই স্টার্ট বাটনে চাপ দিলে হবে, লাইনটা দিয়ে স্টার্ট বাটনে চাপ দিবেন একবার, তিরিশ সেকেন্ড হবে। যদি আপনি এক মিনিট করতে চান, প্রতি একবার চাপ দিবে আপনি তিরিশ সেকেন্ড বাড়বে। এই হচ্ছে ফিচারগুলো। এবং কুইক ডিফ্রস্ট, এখানে সবই এ টু জেড লেখা আছে। এগুলো ইজি সিম্পলি চালানো, মানে একটু হালকা দেখলেই এগুলো বুঝতে পারবে যে কেউ। এগুলো সবকিছু ফাংশন দেওয়া আছে, লেখা আছে।
হ্যাঁ, এইখানে দেখা যাচ্ছে যে নয়টা দশটা আইটেম দেওয়া আছে, যেটা চাপ দিবেন ওইটাই হয়ে যাবে, টাইম সিলেক্ট করা লাগে না।
হ্যাঁ ওইটা হয়ে যাবে। হ্যাঁ, টাইম সিলেক্ট করা লাগবে না, অটোমেটিক টাইমটা সিলেক্ট করা লাগবে, বাট আপনার যে তাপমাত্রা যে এত ডিগ্রিতে, যেমন আমি একটা কেক বানাবো, ওই কেকের জন্য তাপমাত্রাটা নির্ধারণ করা লাগবে না, বাট টাইমটা আপনি আপনার মতন সিলেক্ট করে দিবেন, টাইমটা সিলেক্ট করে দেবেন, বাট তাপমাত্রা যেটা ওইটা সিলেক্ট করা লাগবে না, ওইটা অটোমেটিক নিয়ে নেবে।
আর যদি এর বাইরে কিছু করেন তখন আপনার হুম হুম হ্যাঁ কেক বানাবো, হ্যাঁ হ্যাঁ অটোমেটিক তাপমাত্রা নিয়ে তাড়াতাড়ি দরকার হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আপনি একটা ইয়ে আছে, যেমন এখানে যে কেকটা আমি তিরিশ মিনিট দিলাম, কেকটা হইলো কিনা আপনি স্টপ করে আবার খুইলে আপনি দেখতে পারবেন যে কেকটা ঠিকঠাক আছে কিনা, বা যে কোনো যেটাই দিলেন আপনি, যে ওটা সবকিছু কত দূর কি হইলো আপনি খুইলে স্টপ করে দেখতে পারবেন।
হুম
আবার এটা বন্ধ করে ক্লোজ করার পরে আপনি আবার এই স্টপে চাপ দিবেন, আবার পুনরায় চালু হয়ে যাবে। এই একটা সুবিধা আছে আমাদের এই ওভেনে।
হ্যাঁ, এখানে কত কেজি পর্যন্ত নেয় এটা?
এইটা ওয়েটটা হচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত, মানে এটা হচ্ছে ফিশ, যেটা হচ্ছে আপনি ফ্রিজ থেকে ডিফ্রোস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
ডিফ্রোস্ট করার জন্য এইটা ওয়েটটা দেওয়া আছে, যেমন আপনি এত ওয়েট দিলে এত মিনিট চালানোর পরে ওইটা ডিফ্রোস্টটা ছেড়ে দেবে আর কি।
ওইটা দেওয়া আছে অটোমেটিক। হ্যাঁ, অটোমেটিক আপনার খাবারটা শেষ কাজ হয়ে যাবে, গরম হয়ে যাবে।
হ্যাঁ, শেষ করা যাবে। আর আমাদের যেটা অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস শিবচর মাদারীপুর পৌর আওয়ামী লীগ কার্যালয়ের সামনে। এখানে আসলে আশা করি পাবেন আমাদের ভিশন এম্পোরিয়াম। এবং ওই ভাই যেহেতু ভিডিও করতেছে, তার এই ভিডিওটা দেখে যদি কেউ আসেন তার জন্য অবশ্যই আমাদের কোম্পানির তরফ থেকে, আমাদের শোরুমের তরফ থেকে অবশ্যই যে আমাদের ডিসকাউন্ট থাকবে, অবশ্যই এর থেকে আরো যতটা সম্ভব আমাদের দেওয়ার চেষ্টা করব ডিসকাউন্ট। তো সো গাইস, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।